চার মিনিটের ঝড়ে ইপসুইচ টাউনকে পরাজিত করেছে ম্যানচেস্টার সিটি। ম্যাচে এদিন হ্যাটট্রিকের দেখা পেয়েছেন erling haaland। সম্প্রতি সময়টায় ম্যানচেস্টার সিটির আক্রমণ ভাগের অন্যতম স্তম্ভ মনে করা হয় নরওয়েজিয়ান এই ফুটবলারকে। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে আর্লিং হল্যান্ডই ম্যানচেস্টার সিটির প্রথম হ্যাটট্রিক করা ফুটবলার। ইপসুইচ টাউনের বিপক্ষে প্রথমার্ধে চার মিনিটের ব্যবধানে দুই গোল করা erling haaland দ্বিতীয়ার্ধে আটাশিতম মিনিটে পেয়েছেন নিজের হ্যাটট্রিক গোলটি। স্বাভাবিকভাবেই ম্যাচের পর ম্যানচেস্টার সিটির স্প্যানিশ কোচ Pep Guardiola র কাছে erling haaland সম্পর্কে প্রশ্ন করবে সংবাদ গণমাধ্যম কর্মীরা। সেখানে প্রশ্ন ছিল, erling haaland কি তার দেখা সবচেয়ে পরিপূর্ণ সেন্টার স্ট্রাইকার? এমন প্রশ্নের উত্তরে মাত্র হ্যাটট্রিক করা আর্লিং হল্যান্ডকে রাখেননি Pep Guardiola, বরং তার পুরনো শিষ্য বার্সেলোনার ছাত্র লিওনেল মেসিকেই তার দেখা সবচেয়ে পরিপূর্ণ সেন্টার ফরওয়ার্ড হিসেবে গণ্য করেছেন Pep Guardiola. সংবাদ গণমাধ্যম কর্মীর প্রশ্নের জবাবে তিনি সরাসরি বলেছেন, লিওনেল messi তার দেখা সবচেয়ে পরিপূর্ণ সেন্টার ফরওয়ার্ড। হ্যাটট্রিক করে দল জিতালেও পেপ গার্দিওলার চোখে erling haaland নয়, লিওনেল messi তার দেখা সেরা সেন্টার ফরওয়ার্ড।